কাছে বড় গুরুত্বপূর্ণ একটা মাস। কি মাস? বড় গুরুত্বপূর্ণ একটা মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই শাবান মাস পেয়েছেন তখন তার ইবাদতকে আরো বাড়িয়ে দিয়েছেন। কি করছেন? আর নবী তো সে মাসুম, সে কি মাসুম? কি বলেন? তার কি ওরকম ইবাদত করার প্রয়োজন আছে? নাই। এরপরেও কি করেছেন? যখন শাবান মাস পেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল ইবাদত, নফল রোজা বাড়িয়ে দিয়েছেন। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান ব্যতীত শাবান মাসে আপনাকে যত রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে তো দেখি না। রমজানের রোজা ব্যতীত সেটা তো রাখতেই হবে ফরজ, কিন্তু এই রমজানের রোজা ব্যতীত বাকি যে 11টা মাস আছে, এই 11টা মাসের ভিতরে আপনি শাবান মাসে যত রোজা রাখেন, এই রোজা রাখা তো অন্য মাসে দেখি না। রসুল ডাক দেয়া বলেন, উসামা, রসুল ডাক দেয়া বলেন, উসামা, এই শাবান মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমল পেশ করার মাস। কি করার মাস? সারাদিন কাজ করছেন, এখন গেরস্ত আপনাকে টাকা দিছে, মালিক আপনাকে টাকা দিছে, এই টাকা কোথায় দেবেন? বাড়িতে নিয়ে গিয়ে নাই মার কাছে জমা দিবেন, নাই বিবির কাছে কি দেবেন? জমা দিবেন। কখন? বিকেলে। হ্যাঁ, অথবা 7 দিন কাজ করছেন, শুক্রবারের টাকা দিছে, বাজারঘাট করে কিছু টাকা বেঁচে গেছে, সে টাকা কোথায় দিবেন? নাই মার কাছে জমা দিবেন, নাই নিজের বিবির কাছে জমা দিবেন, অথবা ছেলেরা কি আব্বার কাছে জমা দিবে, যে কোনো একটা জমা দেয়, কিন্তু শুক্রবারে না হয় কি বিকালে জমা দেয়। ওরকম ভাবে বছরে কিছু দিন আছে যে দিনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমলনামা পেশ করা হয়, আর আমলনামা পেশ করা হয় সেই মাসের মধ্যে একটা মাস হলো শাবান মাস। কোন মাস? শাবান মাস। রসুল উসামাকে ডাক দেওয়া বলে, উসামা, আমার উম্মত তো এই মাসের ব্যাপারে বড় উদাসীন, আমার উম্মত এই শাবান মাসের ব্যাপারে বড় উদাসীন, ওরকম খবর রাখে না। রমজানের একটু একটু খবর রাখে, কিন্তু শাবান মাসের ওরকম খবর রাখে না, বড় উদাসীন। আয় উসামা, আমি এই মাসে রোজা কেন রাখবো না? আমি এই মাসে রোজা এই জন্যই রাখি যে এই মাসে আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাঠানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আর আমি নবী পয়গম্বর চাই যে আমার আমলনামা যে আল্লাহর কাছে পেশ করা হবে, আমার আমলনামা যে আল্লাহর কাছে পেশ করা হবে, এই আমল নামা যেন রোজা রাখা অবস্থায় পেশ করা হয়। কোন অবস্থায়? রোজা রাখা অবস্থায় যেন পেশ করা হয়, যে না অমুকে কি করছে, রোজা রাখছে, তার আমলে তার জিন্দেগিতে অনেক আমল আছে ঠিক আছে, কিন্তু সাথে রোজাও রাখছে। কি রাখছে? সাথে রোজাও রাখছে উসামা। এই জন্যই আমি এই মাসে বেশি কি করি? রোজা রাখি, এই মাসে বেশি রোজা রাখি। মহতারাম হাজরিন, এই জন্য যে যতটুকুই পারেন এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা। কেন রাখবেন? এই মাস থেকে আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুত গ্রহণ করতে হবে। সামনে রমজান মাস আসতেছে। কি মাস আসতেছে? সামনে রমজান মাস আসতেছে। এই মাসে যদি আমি আপনি রোজা রাখি তাহলে একটা অভ্যাস হয়ে যাবে। কি হয়ে যাবে? একটা অভ্যাস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস পেয়েছেন, রসুল এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই শাবান মাস একটা বরকতময় মাস, এই জন্যই রসুল রজব মাস পাওয়ার সাথে সাথে কি করছেন? দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদেরকে বরকত দান করেন, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসে। কোন মাসে? রজব এবং শাবান মাসে বরকত দিয়ে, আবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত নামক দৌলত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। কোন পর্যন্ত? রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রাসূল কি করছেন? দোয়া করছেন যখন রজব মাস পেয়েছেন, রজব মাসের জন্য, শাবান মাসের জন্য এবং রমজান পর্যন্ত যেন হায়াত পায়, রমজান পর্যন্ত যেন পৌঁছতে পারে, এর জন্য কি করছেন? দোয়া করছেন। মহতারাম হাজরিন।